আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো কিছুদিন আগে আমরা স্পুন যেটা দিছিলাম পুকুরে, তো ওইটার খাদ্য কীভাবে প্রস্তুত করবো ওইটা ভিডিওটা দেওয়া নাই কে। সাধারণত খাদ্য স্পুন পুকুরে দেওয়ার একের থেকে পাঁচ দিন অবধি যে খাদ্যগুলো দেওয়া লাগে, সাধারণত আমরা ইউজ করে থাকি ডিম, সরষের তেল আর আটা। সরিষার তেলটা এই জন্য ইউজ করা হয় যাতে মানে খাবারটা যাতে উপরে ভাসা থাকে, উপরে ভাসমান অবস্থায় যদি থাকে, ভাসমান অবস্থায় থাকলে রে স্পনগুলা খায়া আরাম পায় আর কি, আর আদারগুলো নষ্ট না। আর আদারের পরিমাণ আপনি যতটুকু আপনার পুকুরের মাছের যতটুকু পরিমাণ আপনি পরিমাণ বুঝে দিবেন, একবার জায়গায় দুবার দিবেন, একবার মিলাইলেন এক কেজি বা দুই কেজি শেষ হইলেও লক্ষ্য দিবেন। আর যখন আদার শেষ হয়ে যায় তখন এমনিতেই দিশা পাওয়া যায় যে না শেষ হয়েছে খাবার, তখন আবার দিবেন। খাবার যদি আগ্রহী থাকে তখন আবার দিবেন, মানে বোঝার তো এরকম ই নাই, সুবিধা নাই। তখন মাছের স্পনের পরিস্থিতি বুঝে আপনার ই দেওয়া লাগবে। আর ভিডিওটা সরাসরি দেওয়ার পারলাম না, যেহেতু মানে ঈদের টাইম হয়েছিল, কলেজের অল্প ব্যস্ত আছিল আদার, সেই জন্য দেওয়া হয় নাই। আরও অন্য অন্য ধরেন কাম আছে, সেজন্যই পুকুরে যাওয়া হয় না, আর ভিডিও দেওয়া হয় আর কি। মোটামুটি ধরেন আর পাঁচ দিন অবধি এই এটা খিলানো হয়, ডিম, আটা আর সরষের তেল দিয়ে মানে এটা পাঁচ দিন অবধি খিলান যায়। তারপরের থেকে আপনার খৈল বা সরিষার যেটা খৈল অন্য অন্য বস্তু আরও যার যেরকম সুবিধা হয় এরকম খিলান যায়। এর পরের ভিডিওতে ইনশাল্লাহ জানাবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের সাথে থাকবেন। আর যদি কারো ধরে কোনো মাছ এবং অন্যান্য বিষয় জানকারি লাগে ইনশাল্লাহ কমেন্টের মধ্যে জানাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।